আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel My Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বথুয়া বা বেথো শাক ভাজির রেসিপি। যদিও এটা খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। আজকের রেসিপিটা তাদের জন্য যারা বথুয়া শাক চেনেন না বা কখনো খাননি, আর নতুন রাঁধুনিদের জন্য আশা করি অনেক উপকারে আসবে। বথুয়া শাক কুটে ভালোভাবে ধুয়ে নেব। তারপর লবণ, কাঁচামরিচ দিয়ে বথুয়া শাকগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। বথুয়া শাক ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এবং পানি শুকিয়ে গেলে নামিয়ে ফেলব। এবার একটি কড়াইয়ে তেল দেব। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে রসুন কুচি এবং শুকনো মরিচ দিয়ে দেব। যখন পেঁয়াজ রসুন ব্রাউন হয়ে যাবে এবং পেঁয়াজ রসুন আর শুকনো মরিচের সুন্দর ঘ্রাণ বের হবে, তখন এর ভেতর সেদ্ধ করা শাকগুলো দিয়ে দেব। দিয়ে শাকগুলো পেঁয়াজ রসুন আর শুকনো মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নেব। তারপর নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল সুস্বাদু বথুয়া শাক ভাজি।